বর্ষা আর শীতে একটা খুব কমন সমস্যা আমরা দেখতে পাই ঘরে ঘরে মোটামুটি সেটা হচ্ছে কনজাংটিভাইটিস আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বাংলায় অনেকে এটাকে জয় বাংলা বলে বা চোখ ওঠা বলে আমরা আজকে জানার চেষ্টা করব যে এটা কেন হয় এটা হলে আপনি বাড়িতে কি করতে পারেন এর কি প্রতিকার আছে এবং কখন চিকিৎসকের কাছে পৌঁছবেন আর এই পুরো বিষয়ে আলোচনায় আছেন আমাদের বিশিষ্ট চিকিৎসক আমাদের শহরের ভীষণ প্রিয় একজন মানুষ এবং আমারও ভীষণ প্রিয় উনি ডক্টর এস এম মল্লিক নমস্কার ডাক্তারবাবু নমস্কার যেটা হচ্ছে কথা হচ্ছে কনজাংটিভাইটিস এটাকে অনেকে চোখ উঠাও বলে আবার জয় বাংলাও বলে মানে হঠাৎ জয় বাংলা কেন বলে এটাকে এটা একটা বেঙ্গলি কলেকল স্পিচ আর কি মানে একটা জোকিংলি বলে যে জয় বাংলা আসলে যদি আমরা ফিরে যাই ইতিহাসে উনিশশো সাল বাংলাদেশ লিবারেশন ওয়ার সে সময় ওদের স্লোগানগুলো লাল কালি দিয়ে দেওয়ালে লেখা হতো পেন্টিং এ লাল কালি দিয়ে লেখা হতো তো এই লাল ভাব আর চোখে কনজেন্টিভাইটিস বা চোখটা হলে লাল হয়ে যায় পিঙ্ক হয় বা রেড হয় রেডিশ পিঙ্ক বলে পিঙ্ক আই বলা হয় তো সেই জন্য সেখান থেকে জয় বাংলা কথাটা এসেছে আচ্ছা আচ্ছা তো এই কনজাংটিভাইটিস অ্যাকচুয়ালি হয় কেন কনজাংটিভাইটিস অনেকগুলো কারণে হতে পারে কমনলি যেটা হয় সেটা ভাইরাল ব্যাকটেরিয়াল কনজেন্টিভাইটিসও হতে পারে অনেক সময় অ্যালার্জিক কনজেন্টিভাইটিসও হতে পারে বা কোনো পলিউটেন্টস বা কেমিক্যাল কনজেন্টিভাইটিস হতে পারে চোখে একটা কিছু কেমিক্যাল পড়ে গেল সেখান থেকে চোখ লাল হতে পারে কোনো ধুলো পড়ে গেল লাল হয়ে যায় না আমাদের চোখে পড়লে বা কোনো ভাইরাল ইনফেকশন ব্যাকটেরিয়াল ইনফেকশন কোনো কারণেই হতে পারে তবে মোস্টলি ভাইরাল ইনফেকশনে হয় আর ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন এটা একটা কমন কজ ভাইরাল ইনফেকশনগুলো ইউজুয়ালি যে প্রথমে একটা চোখ থেকে শুরু হয় তারপরে সাবসিকুয়েন্টলি আরেকটা চোখে আমরা নিজেরাই ছড়িয়ে দিই এই চোখ এরকম করে সেই চোখে হাত লাগিয়ে ইত্যাদি করে তো খুব কমন একটা অসুখ এই সময়টা শুরু হয় আমাদের এই সময় দেখা যায় ভীষণ এটা একটা ছোঁয়াচে রোগ বটে হ্যাঁ বাড়ির একজনের হলে মানে আপনি যদি সতর্ক না হন তাহলে দেখা গেছে যে অন্যদের মধ্যেও এটা ছড়িয়ে পড়ে নিশ্চয়ই এটা একটা জার্মস তো ভাইরাল ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস তো জার্ম তো আছে এর একটা থেকে আরেকজনের মানুষের শরীরে যেতে পারে চোখে পৌঁছতে পারে এটা চোখের মোটামুটি কোন জায়গাটা এফেক্ট করে মানে আমাদের কি মানে কর্নিয়া না উপরের ভাগ কোন জায়গাটা আমাদের চোখের উপরে যে লেয়ার থাকে তাকে কনজানটিভা বলে আচ্ছা আচ্ছা আবার চারি প্রদাহটাকে কনজানটিভাইটিস বলছে আমাদের যে চোখের পাতা আছে আই তার ভিতরের ভিতরেও কনজাংটিভাল লেয়ার্স আছে সেগুলো ইনভলভ আছে সেগুলো তার দেখতে পাবো না উল্টে দেখতে পেলা আলো হয়েছে চোখটা সাদা ইজিলি দেখা যায় ব্যাকগ্রাউন্ডে সাদার ব্যাকগ্রাউন্ডে পিঙ্ক আই হয়েছে বা রেড আই হয়েছে তখন বোঝা যায় কনজাংটিভাইটিস আচ্ছা এইটা মোটামুটি যদি হয় মানে দেখলেই বুঝতে পারেন এটার জন্য আলাদা কোনো ডায়াগনসিসের দরকার পড়ে না যে কনজাংটিভাইটিস হয়েছে ইউজুয়াল ডায়াগনস্টিক মেথড হচ্ছে ক্লিনিক্যাল আচ্ছা দেখে বুঝে বুঝে নিতে হয় যে হ্যাঁ চোখ করকর করছে তার চোখ থেকে জল পড়ছে তার একটা জ্বর জ্বর ভাব আছে গায়ে হাত পায়ে ব্যথা একটু ভাইরাল কোন একটা ইনসাল্ট সকালবেলা চোখ খুলতে গিয়ে চোখ চোখ আটকে যাচ্ছে চোখ আটকে যাচ্ছে চোখ উল্টে যাচ্ছে না ওয়াটারিং হচ্ছে কনস্ট্যান্ট এবং একটা গ্রিটি সেনসেশন চোখের মধ্যে কড়কড় করছে কিছু একটা আছে মনে হচ্ছে বারবার ধুচ্ছেন তাও যাচ্ছে না তার মানে ইনফলমেশন হয়েছে যে যে একটা স্মুথ সার্ফেস অফ কনজেন্টিভা বিকজ অফ ইনফ্লমেশন ওটা খড়খড়ে হয়ে গেছে অমসৃণ হয়ে গেছে খরখরে তো এটা যদি হয় তো আমরা বাড়িতে কি করতে পারি এটার জন্য কনজেন্টিভাটিস যদি ভাইরাল হয় কিছু লুবিকেটিং ড্রপস আছে টিয়ার ড্রপসের সেগুলো মিমিট করে সেগুলো অ্যাপ্লাই করা যেতে পারে ওভার দা কাউন্টার কিছু ড্রপ পাওয়া যায় সেগুলো ইউজ করা যেতে পারে কারো চোখ চুল করছে বা করকর করছে অ্যান্টি অ্যালার্জিক অ্যান্টি হিস্টামিনস গুলো খাওয়া যেতে পারে আর সাবধানতা অবলম্বন করতে হবে যাতে প্রচুর মানুষকে আমি ছড়িয়ে না ফেলি অনেকে কালো চশমা পরে অফিসে চলে যাচ্ছে কালো চশমা পরে নিয়েছি ভাইরাস গুলো এত বোকা কালো চশমা ভেদ করে বেরোতে পারছে না আটকে গেছে জেলখানার মধ্যে ব্যাপারটা তা নয় গেলে আপনি সেখানে চোখের নিজের অজান্তে চোখে জল মুছছেন কোন টেবিলে হাত দিচ্ছেন ভাইরাসটা ওখানে থেকে গেল অন্য একজন এসে সেখানে না জেনেই হাত দিচ্ছে তারপর তার চোখে হাত দিচ্ছে এরকম স্প্রেড করছে এবং যাদের বালিশ ইউজ করছেন সেই বালিশটা তিনি ইউজ করুন বালিশের যে বাইরে কাভারটা চেঞ্জ করুন বারবার টাওয়েল নিজের টাওয়েলটা আলাদা রাখুন বাড়ির অন্য কেউ যাতে ব্যবহার না করে এবং এর ম্যানেজমেন্টের মধ্যে জল বেশি করে খেতে হয় কারণ যে কোনো ভাইরাল ইনফেকশানে একটা ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে আর যদি পাঁচ সাত দিনের মধ্যে সিগনিফিকেন্ট ইম্প্রুভমেন্ট না হয় যদি চোখে ব্যথা হয় সিভিয়ার ফটোসেন্সিটিভিটি যদি হয় আলোতে অসুবিধা হচ্ছে যদি এরকম হয় অথবা দেখতে অসুবিধা হচ্ছে ঝাপসা লাগছে তাহলে তো চোখের ডাক্তারবাবুর কাছে যেতে হবে আচ্ছা আপনি দুটো জিনিসের কথা বললেন একটা হচ্ছে অ্যান্টি কথা বললেন না আচ্ছা আই লিব্রিকেন্টের কথা বললেন এটা ভাইরালের জন্য আচ্ছা ব্যাকটেরিয়াল ইনফেকশনের ট্রিটমেন্ট আলাদা আচ্ছা আচ্ছা এবার আমি ওটাই আমি জিজ্ঞাসা করব করে যে আমি অনেক ক্ষেত্রেই আপনিও দেখে থাকবেন যে অনেকে না ওই ওভার দা কাউন্টারে ওভার দা কাউন্টার একটা মেডিসিন আছে চলতি বাংলায় আমরা নিম ফল বলি সেটাও অনেকে ইউজ করেন মানে লুব্রিকেটিং জেলি ওটা আচ্ছা আচ্ছা মানে ওটা চোখটাকে জাস্ট লুব্রিকেশন করার জন্য আচ্ছা এর বাইরে কিছু নয় না এর বাইরে ওটা কিছু নয় আচ্ছা এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে অ্যান্টি ব্যাকটেরিয়াল মানে অ্যান্টিবায়োটিক চোখের ড্রপ কিনতে পাওয়া যায় সেটা ইউজ করতে হয় কখনো ওরাল অ্যান্টিবায়োটিক খেতে হয় ওই করকড়ে বা গ্রিটি সেনসেশন কমানোর জন্য অ্যান্টি হিস্টামিনিস বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেতে হতে পারে আর যে কোনো লুব্রিকেটিং জেলি আপনি চোখে দিতে পারবেন না সেটা তো স্টেরাইল হতে হবে আপনি ঠোঁটা যে লুব্রিকেট যে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করেন সেটা তো চোখে দিতে পারছেন না একটা তো আর্টিফিশিয়াল টিয়ার্স গুলো ঠিক আছে ওগুলো তো আপনি আপনি কিনে দিতে পারেন হ্যাঁ হ্যাঁ তো যদি ব্যাকটিরিয়া বা ভাইরাস ঘটিত যদি কিছু হয় তখন আমার মনে হয় যে একজন ডাক্তারবাবুর কাছেই দরকার কারণ আপনি ওভার কাউন্টার খাচ্ছেন সেই সেটা আপনি নিজেও জানেন না যে মানে অ্যান্টি ব্যাকটিরিয়াল খাচ্ছেন না অ্যান্টিবায়োটিক খাচ্ছেন হ্যাঁ অ্যান্টি ব্যাকটিরিয়াল অ্যান্টিবায়োটিক আচ্ছা আর অ্যান্টিভাইরাল আলাদা মানে অ্যান্টিভাইরাল লাগে না হ্যাঁ মানে আপনি যদি ভাইরাস রিলেটেড কিছু হয় তাহলে তো ঠিক আছে সেটা আপনি বেশি জল খেলেন

আগাম ভবিষ্যতে সেটা আমরা বুঝি না হয়তো ক্ষণিকের জন্য কিছুটা টাকা আমরা বাঁচাই বটে কিন্তু এটা কিন্তু মানে আদতেই করা উচিত নয় একদমই তাহলে এবার যেটা জানতে চাইবো যে সেটা হচ্ছে যে এছাড়া আমরা কি করতে পারি অনেকে আমরা দেখেছি আমার মা বাবা কাকিমারা যে সকালবেলায় নুন জল দিত এবং একটা তুলো দিত বলতো যে এইটা দিয়ে চোখটা পরিষ্কার নয় কোনো পদ্ধতি নয় আচ্ছা বিশেষ লাভ হয় না আচ্ছা আপনি চোখের ব্যথা কমানোর জন্য একটু বরফ সেঁক দিতে পারেন যদি চুপ চোখে ব্যথা হয় এবং আমার মনে হয় যদি কমপ্লিকেটেড কনজেন্টিভাইটিস হয় দেখতে অসুবিধা হচ্ছে প্রচণ্ড ব্যথা হচ্ছে আলোর দিকে তাকাতে না চোখ খুললে চোখ একদম মারাত্মক ব্যথা করছে তাহলে তো আমার মনে হয় সেটা একদম স্পেশালিস্ট আই সার্জন বা স্পেশালিস্ট আই স্পেশালিস্ট যারা অপথেল তাদের কাছে যাওয়া দরকার এবং তারাই ব্যাপারটা অনেক বেশি হ্যান্ডেল করতে পারেন আর সাধারণ চোখের সাধারণ কনজেন্টিভাইটিস হলো সেলফ লিমিটিং মোস্টলি ভাইরাল নিজে থেকে সেরে যাবে এবার অ্যালার্জিক কনজেন্টিভাইটিস গুলো আলাদা এবার কোন একটা সারা বছরের যে কোনো সময় যে কোনো সময় ওটা সেটার জন্য স্পেসিফিক অনেকে চোখ সারা বছরই লাল থাকে তখন তার কোন একটা পার্টিকুলার হয়তো ডাস্ট অ্যালার্জি আছে অথবা পোলেন অ্যালার্জি আছে অথবা কোনো খাবারে অ্যালার্জি আছে তিনি জানেন না অফেন্ডিং এজেন্ট তিনি ইউজ করছেন বা অনেকে কন্ট্যাক্ট লেন্স ইউজ করেন তাদের চোখ লাল হয় এবং তারা বেশ কষ্ট পান তো এই যে কনজেন্টিভাইটিস এর পিরিয়ডটাতে যারা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন তাদের অ্যাভয়েড করতে বলা হয় এবং এটা সারার পরেও ব্যবহার করতে বলা হয় কারণ ওটা বাড়িয়ে দিতে পারে তো আমার শেষ প্রশ্ন থাকবে আপনার কাছে যে যাদের কনজাংটিভাইটিস হয়েছে সেটা বড় হতে পারে ছোট হতে পারে স্কুল যারা স্কুলে যান স্টুডেন্ট তাদেরও হতে পারে এবং যারা অফিসে যান তাদেরও হতে পারে তো এই সময় কি তারা অফিস বা স্কুল যাবেন কি যাবেন না আমি বলবো না যেতে কারণ আইসোলেশনটা দরকার যাতে স্প্রেড না হোক প্লাস স্কুলে গেলে সেখানে হয়তো অন্য কারো বাচ্চার একটা ব্যাকটেরিয়াল কনজেন্টিভাইটিস হয়ে আছে তিনি হয়তো চলে এসেছেন কোনো কারণে তো সেই ইনফেকশনটাকে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনও হতে পারে বা চোখের পড়াশোনা করছেন চোখের স্ট্রেস পড়ছে স্কুলে গেছে নয়তো চোখে চশমা দিয়ে চোখে ড্রপ পড়ছে না যে লুপ্লিকেশন দেওয়া দরকার একটা সময় গ্যাপ হয়ে যাচ্ছে তো বাড়িতে থেকে সারিয়ে ফেলে তারপরে স্কুলে যাওয়া উচিত আমার মনে হয় যদি বিশেষ প্রয়োজন না হয় পরীক্ষা ইত্যাদি তাহলে বাড়িতে থেকে এটাকে সারিয়ে নিয়ে যাওয়া দরকার এটা সমাজের পক্ষে মঙ্গলজনক আর কি হ্যাঁ নাহলে আর ছড়াবে না আর কি স্প্রেড করবে দ অফিসের বস কি শুনবে অফিসের বসকে কনজেন্টিভাইটিস বলে কনভিন্স করতে হবে এবং বলতে হবে যে ডাক্তারবাবু বলেছেন এটা ভীষণ চম আছে এবং অফিসের বস এফেক্টেড হতে পারেন তিনি কষ্ট পেতে পারেন যদি কোন কর্মচারী অফিসে যান কনজেন্টিভাইটিস স্বাভাবিকভাবে মানে বাকিদের কাজ তখন হ্যাম্পার হয়ে যায় মানে এটা আমার মনে হয় স্কুলে স্কুল যারা নেতৃত্বে আছেন বা স্কুলের যে অ্যাডমিনিস্ট্রেশন বা অফিসের বয়স বস যারা আছেন তাদের প্রত্যেকেরই বোঝা উচিত যে এটা একটা ছোঁয়াচে ছড়াতে পারে এবং বাকিদেরও এফেক্ট করতে পারে ছোঁয়াচে ছড়াতে পারে বাকিরা এফেক্টেড হলেন ব্যাপারটা তা না যার হয়েছে তার সেরে ওঠাটাও দরকার প্রত্যেকটা হিউম্যান লাইফ ইজ ভেরি ইম্পর্টেন্ট মানে ফর গ্রান্টেড কোন জিনিস করা উচিত না যে আমার অফিসের কর্মচারী তাকে যে কোনো উপায়ে খাটিয়ে নাও তার অসুস্থতাকে মান্যতা দেব না তার অসুস্থতার সঙ্গে আমি সমব্যথী হব না তাহলে তো মানুষ হয়ে লাভ নেই কনজাংটিভাইটিস নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্স খোলা রইল আপনারা যে কোনো প্রশ্ন যে কোনো সময় করতে পারেন আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার আজ পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন নমস্কার নমস্কার